আসসালামু আলাইকুম। আমরা আয়ুষ ফার্মার যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডেলিভারি হচ্ছে। আমরা আজকে এখানকার যিনি দায়িত্বে আছেন মিস্টার মিজান এবং মিস্টার মেজবা, ওনাদের থেকে জানবো। মিস্টার মেজবা, এখন আপনারা কি প্রোডাক্ট পাঠাচ্ছেন? এবং
আমাদের এখানে প্রোডাক্ট যাচ্ছে, অ্যালোভেরা যাচ্ছে, এসওডি যাচ্ছে, মোরিঙ্গা গেইন যাচ্ছে।
আচ্ছা, ও অ্যালোভেরা, এটা কি আপনাদের ওই যে বাহিরের চায়নার অ্যালোভেরা প্রোডাক্ট?
জি জি, যেটা চায়না ওষুধ।
ও আচ্ছা আচ্ছা, এইটা আপনারা কোথায় পাঠাচ্ছেন এখন এই মুহূর্তে?
জি জি জি। এটা যাবে চিটাগাং আগ্রাবাদে।
চিটাগাং আগ্রাবাদে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা।
জি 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 জি।
আর এই প্রোডাক্ট কি মিস্টার মেজবা? এটা
এটা যাবে আপনার সিংগাইর মানিকগঞ্জ।
সিংগাই মানিকগঞ্জ। মূলত এই প্রোডাক্টগুলো আপনাদের কি কি কাজের জন্য?
জি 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 জি। এগুলো আমাদের এটা হচ্ছে আপনার ব্যথার জন্য এবং শারীরিক সুস্থতা থাকার জন্য সকল ধরনের ওষুধ এখানে মেডিসিন পাওয়া যাচ্ছে। আমরা সেটা কাস্টমারকে তাদের হোম ডেলিভারি হোক যেভাবে হোক তাদের কাছে পৌঁছানোর সর্বোত্তম এবং সর্বোচ্চ ব্যবস্থা করতেছি।
ও আচ্ছা, তার মানে আপনাদের প্রোডাক্টগুলো প্রতিনিয়ত আয়ুষ ফার্মার প্রোডাক্ট বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায় এবং আপনারা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকেন।
জি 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 জি।
ওকে, ঠিক আছে। দিনে আপনাদের এরকম কীরকম পরিমাণে অর্ডার আপনাদের থাকে?
আমাদের অনেক পরিমাণে এরকম অর্ডার যেতে থাকে।
অনেক অর্ডার থাকে এবং এটা আপনারা কন্ডিশনে পাঠিয়ে থাকেন নাকি?
জি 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 জি
ওকে, ভেরি গুড। দর্শক, আমরা দেখলাম আয়ুষ ফার্মা থেকে তাদের আয়ুর্বেদিক ওষুধগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত জেলায় যাচ্ছে। এইমাত্র দেখলাম একটা চিটাগাংয়ে আগ্রাবাদে যাচ্ছে, এবং এইটা কোথায় যাচ্ছে? এটা কি মিস্টার জাহিদ? ও এটা মানিকগঞ্জে পাঠাচ্ছেন, সিংগাই। তো সিংগাই মানিকগঞ্জে যাচ্ছে।
জি জি জি।
এভাবে তাদের প্রোডাক্টগুলো প্রতিনিয়ত সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তেছে। আমরা শুনেছি এবং আমরা দেখেছি এবং আমরা অনেক মানুষের কমেন্ট পেয়েছি যে আয়ুর্বেদিক যে ওষুধগুলো আয়ুষ ফার্মা থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়, এই ওষুধগুলো অত্যন্ত কার্যকর এবং মানুষ অত্যন্ত উপকৃত হচ্ছে। আপনারাও এই সেবাটি গ্রহণ করতে পারেন আয়ুষ ফার্মা থেকে। এবং আয়ুষ ফার্মায় যোগাযোগ করার জন্য আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আয়ুষ ফার্মা যোগাযোগ করুন এবং এই সেবা গ্রহণ করে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করছি। আল্লাহ হাফেজ।